আর বাংলাদেশ হচ্ছে আমাদের লাল্লা, বাংলাদেশ আমাদের বাচ্চা।
ভারতকে পরাজিত করে দেয়, ভারতের জন্য তো আর ফোর্সের প্রয়োজন হয় না।
Muhammad yunus তার দুটো হাত বাংলাদেশের গলা টিপে বাংলাদেশকে মেরে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে, বাংলাদেশিরা বুঝতে পারছে না।
আরে দাদা, আপনারা তো আমাদেরকে ফ্রি দিচ্ছেন না, আমরা কিনে নিচ্ছি, আমরা টাকা আছে সেই জন্য কিনে নিচ্ছি, আমাদের অনেক টাকা। ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে পারে, আপনারা জানেন, দেখেছেন
ভারত বাংলাদেশকে ভয় পায় বলছেন, ভারত বাংলাদেশকে ভয় পায় কি বলছেন? ভারত বাংলাদেশকে ভয় পায়? ভারতের দ্বারা নিয়ন্ত্রিত না হলেও ভারতের দ্বারা ঘিরে ফেলা সেই দেশের সাথে আপনারা কেন লড়াইটা লড়ার চেষ্টা করছেন?
যে বাংলাদেশের চারদিকে ভারত, কিন্তু ভারত কেন বাংলাদেশকে ভয় পায়? বাংলাদেশকে ভয় পায় বিধায় তো পেলে তো ভারতের খোঁজাখুঁজি করতো না।
ভারত বাংলাদেশকে ভয় পায় বলছেন, ভারত বাংলাদেশকে ভয় পায় বলছেন, ভারত বাংলাদেশকে ভয় পায় কি বলছেন?
ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে পারে, আপনারা জানেন, দেখেছেন জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের জনগণের কোনো ধরনের অস্ত্র ছিল না, শুধু একটা বুক ছিল, সেই বুকটা চেতিয়ে দাঁড়িয়েছিল এদেশের জনগণ একটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের মারের সামনে।
ভারত বাংলাদেশকে ভয় পায়? আরে বাংলাদেশ এইটুকু একটা দেশ, ভারত 140 কোটির দেশ, বাংলাদেশকে ভয় পায়? খুব মুশকিল, খুব মুশকিল। আপনারা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড বা ঠাকুমার ঝুলিতে আছেন
আপনারা জানেন 4 আগস্টের রাত্রে ভারতের কাছে হাসিনা সরকার হস্তক্ষেপ চেয়েছিল, কিন্তু ভারত সেই হস্তক্ষেপ করতে ভয় পেয়েছিল যে বাংলাদেশে যদি আমরা হস্তক্ষেপ করতে চাই, এই জাতি বীরের জাতি ৭১ সালে যুদ্ধ করে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছে।
না? আমাকে বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে? নিজের নিজের লাল্লা আছে, আমাদের দেশে রামলাল্লা আছে, আর বাংলাদেশ হচ্ছে আমাদের লাল্লা, বাংলাদেশ আমাদের বাচ্চা।
ভারত তো বলছে দাদা ভয় পায়, কারণ ৬-৭ জন মিলে ভারতকে পরাজিত করে দেয়, ভারতের জন্য তো আর ফোর্সের প্রয়োজন হয় না।
বাংলাদেশকে বাবা কেন আক্রমণ করবে?
স্বাধীন হয়েছে টেবিলে বসে, বাংলাদেশ তো আর টেবিলে বসে স্বাধীন হয় নাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে।
বাবা মা বাচ্চাকে আক্রমণ করে? গোটা বাংলাদেশ আমার বাচ্চা, গোটা বাংলাদেশ আমাদের বাচ্চা। বাচ্চারা বাচ্চাদের কখনো আক্রমণ করে
বাংলাদেশ আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
কেন? বাংলা অবশ্যই, কিন্তু ভারতের থেকেই তো বাংলাদেশটা বেরিয়েছে।
বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, এই রাষ্ট্রের মালিকানা এদেশের জনগণ, তো আপনাদের বাচ্চা কেন হতে যাবে? বাংলাদেশ তো স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র, নিজের পায়ের উপর দাঁড়িয়েছে বাংলাদেশ, নির্ভরশীল একটি বাংলাদেশ।
আরে বাংলাদেশ তো মঙ্গল গ্রহ থেকে এসে টুপ করে পড়েনি। বাংলাদেশ কি আম গাছ থেকে আম পড়ার মতন নাকি? বাংলাদেশ এসেছে ভারত থেকে, তা ভারতের বাচ্চা না? আমি স্নেহের সাথে বলছি, আমাদের বাচ্চা, আমাদের জান দিয়ে আমরা বাঁচাবো।
না তো এই যুদ্ধের মধ্য দিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশকে আপনার বাচ্চা আপনি বলতে পারেন না তো আমি দ্বিমত পোষণ করছি, আপত্তি জানাচ্ছি।
অবশ্যই হয়েছে পাকিস্তান রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করে। আর আপনাদের হাতে যে অস্ত্রগুলো তুলে দেওয়া হয়েছিল সেগুলো ভারতীয় সেনা প্রশিক্ষণ দিয়েছে। এগুলো অকৃতজ্ঞের মতন কেন বলছে?
আর আপনারা শেষ সময়ে এসেছিলেন পাকিস্তানের ফেলে দেওয়া কিছু অস্ত্র এবং সরঞ্জাম, সামরিক যে যান, এগুলো আপনারা কুড়িয়ে নেওয়ার জন্য, আপনারা সেগুলো ডাকাতি করে নিয়ে গেছেন, চুরি করে নিয়ে গেছেন, এর জন্য বাংলাদেশে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি আমি
আপনারা স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করেন নাই তো, নিজেদের আখের গোছানোর জন্য বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশের মানুষ এটি জানে, ভারতের জনগণ সেটি বিশ্বাস করে, শুধুমাত্র আপনারাই মুখের বুলি ফুটাচ্ছেন যে আপনারা বাংলাদেশের মানুষকে সহযোগিতা।
না, সব বুঝলাম, সব বুঝলাম। আপনার বিপ্লব দীর্ঘজীবী হোক। যে দেশটার চারপাশটা ভারত ঘিরে রাখা, ভারতের সাথে আপনাদের জল, আপনাদের স্থল, সমস্ত কিছু ভারতের সাথেই শেয়ার করতে হবে। আপনারা একদিন চাইলেন যে ভারতের ওপর রাগ হয়ে গেল, আপনারা ব্যাগপত্র নিয়ে দৌড়ে চলে আমেরিকার প্রতিবেশী হতে পারবেন না।
আপনারা আমাদের ৫৪টি নদী আছে, সেই নদীর উপরে ৬৫টির উপরে বাদ দিয়েছেন, এই বাঁধগুলো তুলে দেন, বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ। আমাদের নদীর পানিগুলো আটকিয়ে রেখে আপনারা উৎপাদন করে বলছেন যে আপনার দেশে আমার দেশের শস্য রপ্তানি করছি, আমরা এই সহযোগিতা করছি। আরে দাদা, আপনারা তো আমাদেরকে ফ্রি দিচ্ছেন না, আমরা কিনে নিচ্ছি, আমরা টাকা আছে সেই জন্য কিনে নিচ্ছি, আমাদের অনেক টাকা, সেই জন্য পাকিস্তান থেকে নিব, চীন থেকে নিব, রাশিয়া থেকে নিব, যেখান থেকে খুশি সেখান থেকে নিব।
না না না, শুনুন শুনুন শুনুন, আপনাদের কত টাকা, কত টাকা, কত টাকা? আরিফ ভাই, আরিফ ভাই, এত টাকার গরম, এত টাকার গরম নেতাদের আপনারা বিতরণ করছেন।
দাদা আমাদের অনেক টাকা, যে টাকা আপনারা গুনে শেষ করতে পারবেন না। আপনাদের মাথা পিছু আয় হলো $800 আর আমাদের মাথা পিছু আয় হলো $2700 সামথিং।
আপনাদের যদি এত টাকা থাকে, আরিফ ভাই, আরিফ ভাই, আপনাদের যদি এত টাকা থাকে, এত টাকা যদি থাকে, আপনারা বাংলাদেশের মানুষের জন্য চাল আনছেন কেন ভারত থেকে?
তাহলে আপনাদের থেকে আমরা অনেক ধনী দাদা।
আপনারা তো আমেরিকা থেকে কেক আনতে পারেন, আপনারা সিরিয়া থেকে পাউরুটি আনুন।
ভারত থেকে তো আমরা কিনে নিচ্ছি দাদা, আপনারা বন্ধ করে দেন না, আমরা ভিন্ন রাষ্ট্র থেকে কিনে নেব।
হ্যাঁ, আরে রাশিয়া থেকে, আরে আমার দাদা, রাশিয়া থেকে কি আপনার ওই ফুড ডেলিভারি অ্যাপের মতন 5 মিনিটের মধ্যে বিরিয়ানি চলে আসবে, 10 মিনিটের মধ্যে চাউমিন চলে আসবে?
রাশিয়া থেকে কিনে নিতে প্রস্তুত, ইউক্রেন থেকে কিনে নিতে প্রস্তুত।
রাশিয়া থেকে আস্তে আস্তে তো আপনার জিনিসপত্রগুলো পচবে। পাচ্ছেন না ভারতের,
বাংলাদেশের মানুষ জন্মসূত্রে ধনী, তাদের প্রত্যেকের কাছে টাকা আছে।
আপনারা ভারতের থেকে জামা কাপড় কেনেন কেন?
কারণ আপনাদের 4 নাম্বার বাজার হলো বাংলাদেশ।
আচ্ছা, হ্যাঁ, বাঁশের কেল্লার জন্য ডিপেন্ডেন্ট, হ্যাঁ, কাচ্চি বিরিয়ানির জন্য ডিপেন্ডেন্ট আপনাদের প্রতি।
বাংলাদেশে যদি আপনারা রপ্তানি না করেন না খেয়ে মারা যাবেন। কারণ দেখেন, আপনারা দেখবেন কলকাতার যে নিউ মার্কেট, সেই নিউ মার্কেটের ব্যবসায়ীরা এখন না খেয়ে মারা যাচ্ছে।
আপনারা আমাদের কাচ্চি বিরিয়ানি রোজ খাওয়াবেন, তার জন্য আমরা ডিপেন্ডেন্ট। মোহাম্মদ, তার মানে আপনাদের এতটাই এতটাই বর্ডার সিকিউরিটি ঠুনকো যে আপনারা ভারতীয়রা তাদেরকেই, আমি ধরে নিলাম আপনার কথা, তাদেরকেই আটকাতে পারেন না, আর আপনারা একটা পরমাণু শক্তিধর দেশ ভারতবর্ষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন। আপনাদের মাথাটা ঠিক আছে তো?
দাদা, আপনাদের সরকার যখন ছিল, শেখ হাসিনা সরকার ছিল, তখন ভারতীয়রা বাংলাদেশে ঢুকেছিল।
আপনারা সামনে থেকে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন, পেছন থেকে আরাকান আর্মি এসে আপনাদের পুরো চট্টগ্রামটা নিয়ে চলে যাবে।
বর্তমানে আমাদের যে পরিস্থিতি, সেই জায়গা থেকে আপনারা তো ঢুকতে পারবেন না। আমরা আমাদের সিকিউরিটি নিশ্চিত করতে পারি, কারণ যখন হাসিনা সরকার ক্ষমতায় ছিল তখন তারা ঢুকে পড়েছিল, এখন তো ঢোকার কোনো সুযোগ নেই।
হাসিনার ভূত আপনাদের মাথায় ঢুকে গেছে।
হাসিনা সরকার পতন হয়েছে 5 আগস্টের পরে ভারতীয় আর ঢোকার কোনো
শেখ হাসিনা এখন অতীত।